ছোলামুড়ি, চটপটি'সহ ৬ খাবারে উচ্চমাত্রার ডায়রিয়ার জীবাণুর উপস্থিতি পাওয়া গেছে। সকালে এ বিষয়ে গবেষণা প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। পথের খাবারে মাইক্রোবিয়াল বিপদ এবং রেস্টুরেন্টে ready to eat salad item এবং এসবের সম্ভাব্য ঝুঁকি বিশ্লেষণ শীর্ষক গবেষণায় বেরিয়ে আসে এসব তথ্য। তাতে বলা হয়, মানবদেহের জন্য ক্ষতিকারক বেশ কিছু bacteria পাওয়া গেছে এসব স্ট্রিট ফুডে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
কর্মব্যস্ত নগরবাসী সকাল থেকেই ছোটেন এক প্রান্ত থেকে অপর প্রান্তে। চলার পথে রাস্তাঘাটেই তৃষ্ণা মেটান লেবুর শরবত, আখের রস দিয়ে। কিন্তু কতটা নিরাপদ এইসব পানীয়? আখের রস বিক্রেতা ইস্কান্দর মিয়া জানালেন, প্রতিদিন ২,৫০০ টাকার মতো বিক্রি করেন শরবত, কিন্তু আজ পর্যন্ত পাননি কোনো অভিযোগ। একই কথা জানালেন ভেলপুরি বিক্রেতা।
ছোট বড় সবাই মিলে খায়, কিন্তু আজ পর্যন্ত আমাকে কেউ বলে নাই আমি যে কালকে খাইছি আমার বুকে ব্যথা হয়েছে, আমার গ্যাস্ট্রিকে চাপ দিয়েছে বা অন্য কোনো সমস্যা হয়েছে।
খাই কোনো রিপোর্ট দেয় নাই কই।
তাহলে কেন খায় এইসব street food? কি বলছেন পথচারীরা?
গরম বেশি তো, এখানে বরফ দেওয়া আছে, এই কারণে খাই।
হাতের নাগালে আখের রসটা থাকে, এর জন্য আমরা খুব কম টাকার ভিতরে এটা আমরা গ্রহণ করি আর কি।
10-12 বছর খাই, এখনো পর্যন্ত সমস্যা হয় নাই।
সকালে street food মাইক্রোবিয়াল বিপদ ও রেস্টুরেন্টে ready to eat salad item ও সেসবের সম্ভাব্য ঝুঁকি বিশ্লেষণ শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। তাতে জানানো হয়, ৬টি স্ট্রিট ফুডে উচ্চমাত্রার ডায়রিয়ার জীবাণু মিলেছে। গবেষণা অনুযায়ী খাবারগুলো হলো ছোলামুড়ি, চটপটি, স্যান্ডউইচ, আখের রস, অ্যালোভেরা জুস ও মিক্সড সালাদ, যাতে মাত্রাতিরিক্ত ইকোলাই, ভিব্রিও, এসপিপি ও সালমোনেলার মতো মানবদেহের জন্য ক্ষতিকারক bacteria পাওয়া গেছে। এসব জীবাণু ডায়রিয়া, পেটের পীড়ার জন্য দায়ী।
ইকোলাই এবং সালমোনেলা এই দুইটা bacteria অ্যাবসেন্ট থাকা উচিত প্রত্যেকটা ফুড প্রোডাক্টে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের দেশে it's very difficult and we are getting almost every food contaminated with fecal materials.
এছাড়া দূষিত পানি, নোংরা গামছা, অপরিষ্কার হাত, ধুলাবালিময় পরিবেশের কারণে জীবাণুগুলো খাবারে মিশে যাচ্ছে, এমনটাও উঠে এসেছে গবেষণায়।
বানানো থেকে শুরু করে একদম সার্ভ করা পর্যন্ত যে মানে কন্টামিনেশনের chances are very high. Even যে সমস্ত জায়গায় তারা বসে বসে বানায়, ওই বসাটাও রিস্ক। ধরুন গাড়ি গেল, গাড়ির পানিটা উঠে ওখানে চলে আসতে পারে।
এ সময় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক বলেন, বাজারে জুসগুলো কেমিক্যাল ও কালার দিয়ে বিক্রি করছে, তবে তাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে ব্যবস্থা।
আমরা ভেজাল মিশাই, আমরা খাবার হলো কি কন্টামিনেটেড খাবার খাই, এরকম একটা জাতি দিয়ে আমরা কিন্তু সেই স্বপ্নের সোনার বাংলা অথবা ডিজিটাল বাংলাদেশ থেকে যে স্মার্ট বাংলাদেশ, হয়তো অন্য অনেক কিছুর ক্ষেত্রে আমরা পারবো, কিন্তু এই জায়গাটাকে যদি অ্যাড্রেস না করতে পারি তাহলে আমরা একটা পঙ্গু জাতিতে পরিণত হব।
এই গবেষণা প্রতিবেদনের জন্য ৬টি খাবারের ৪৫০ স্যাম্পল নেওয়া হয়েছিল। লামিয়া তিথি, Jamuna news, Dhaka.